সরকারি স্কুলের অভিভাবকদের দুশ্চিন্তার দিন শেষ। এবার শিশুরা স্কুলে ঢুকলেই বাড়িতে পৌঁছে যাবে এস এম এস। শুধু তাই নয়, আপনার শিশুর স্কুল ছুটির সময়ও জানতে পারবেন বাড়িতে বসেই। এমনই কাণ্ড কারখানা ঘটালো সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা।
যাও রাজদীপ, যাও, তিথি যাও, তিথি যাও।
হাওড়ায় এই প্রথম প্রাথমিক স্কুলে ডিজিটাল হাজিরার ব্যবস্থা। ডোমজুড়ের Uttar Jhapordoh উচ্চ প্রাথমিক বিদ্যালয়ে স্কুলের মাস্টার মশাই দিদিমণিরাই নিজেদের উদ্যোগে স্কুলের ছাত্রছাত্রীদের জন্য স্কুলে হাজিরার এই আধুনিক ডিজিটাল ব্যবস্থা চালু করলেন শুক্রবার। পাশাপাশি নিজেদের হাজিরাও নথিভুক্ত হবে এই ব্যবস্থার মাধ্যমে। ডোমজুড়ের Uttar Jhapordoh উচ্চ প্রাথমিক বিদ্যালয়ে চলতি মাসের দু তারিখ থেকেই পরীক্ষামূলকভাবে ব্যবস্থাটি চালু করে সফল হওয়ায় শুক্রবার আনুষ্ঠানিকভাবে ডিজিটাল হাজিরার সিস্টেমের উদ্বোধন করা হয় ওই প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে। উদ্বোধন করেন হাওড়া জেলার প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান কৃষ্ণ দাস।
ব্যাগ আছে তো? তুই কি ব্যাগ নিয়ে যাবি এখন? আছে, এই ভেতরে আছে, চাপা দেওয়া আছে, দুটো তিনটে ব্যাগ আছে, ভর্তি আছে ব্যাগ আছে। যা তুই চলে যা, আস্তে আস্তে দিয়ে দিয়ে চলে যা। ওই যে ভেতরে, ভেতরে।
এ বিষয়ে ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুজিত কুমার দাস জানিয়েছেন, এখন বেসরকারি স্কুলগুলিতে ডিজিটাল উপস্থিতি সহ Digital Classroom চালু হওয়ায় অভিভাবকরা ছাত্রছাত্রীদের সেখানেই পাঠাতে বেশি আগ্রহী। সরকারি প্রাথমিক স্কুলে যাতে ছেলে মেয়েদের পাঠাতে অভিভাবকরা আগ্রহী হন সে কথা ভেবেই এবং ছাত্রছাত্রীদের ডিজিটাল ব্যবস্থার প্রতি আগ্রহ বাড়াতে আমরাও এই ব্যবস্থার সূচনা করলাম নিজেদের উদ্যোগে। এই উদ্যোগে অনেকের সাহায্য পেয়েছি। এছাড়াও পড়ুয়াদের ডিজিটাল হাজিরার ফলে তারা স্কুলে পৌঁছলেই বাড়িতে পৌঁছে যাবে এস এম এস। ফলে স্কুলে যাওয়ার পথে এদিক ওদিক যাওয়ার আশঙ্কাও থাকছে না এবার থেকে। অভিভাবকরা বাচ্চাদের স্কুলে পাঠিয়ে অনেকটাই নিশ্চিন্ত বোধ করতে পারবেন বলে তিনি জানিয়েছেন। এছাড়াও এদিন ডিজিটাল ক্লাসরুমের পাশাপাশি স্কুলের ওয়েবসাইটও চালু করা হয়।
কেমন লাগছে, কি বলবেন?
খুবই ভালো লাগছে যে হাওড়া জেলার মধ্যে প্রথম হয়েছে। আমি প্রথম আমি এতে ভর্তি করেছিলাম ডিউকে, সেখান থেকে আমি এই বছর নতুন ভর্তি করেছি। তা খুবই ভালো লাগছে, আরও নতুন করে হোক এটাই আশা করব।
কেমন লাগছে?
এগুলো সাধারণত ভালো লাগছে, কারণ এইগুলো তো বেসরকারি স্কুলেই হয়, আমাদের তো সরকারি স্কুলে এইসব হয়নি। সাধারণ মানুষের তো সামর্থ্য থাকে না সবার বেসরকারি স্কুলে দেওয়ার, তো এটা সরকারি স্কুলে হয়েছে, খুবই ভালো লাগছে। কারণ।
এই যে ডিজিটাল সিস্টেমের ব্যাপারে, এটা যেহেতু সরকারি স্কুল, আমরা তো এইসব সুযোগ পাইনি। তো আমার ভাইরা পড়ছে, খুবই ভালো লাগছে। এগুলো বেশিরভাগ এগুলো বেসরকারি স্কুলেতেই হয়। তো এইরকম আরও ওয়েবসাইট আছে তো আমাদের সুবিধার জন্যে, খুবই ভালো লাগছে। এবং আমার ভাই এখানে পড়ছে, আরও বাচ্চারা পড়ে, তো ভালোই লাগছে। যেহেতু।
না, অবশ্যই আমি সব সময়ই আমাদের সমস্ত স্কুলকে বার্তা দিই যে আমরা এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রী সব সময় চেষ্টা করছেন যে এই প্রাথমিক শিক্ষার যে উন্নয়ন, এবং সেটা হাওড়া জেলাতেও আমরা চেষ্টা করছি এবং আমরা সমস্ত স্কুলকেও এটাই বার্তা দিই যে আমরা একসাথে কাজ করতে চাই। শিক্ষক, শিক্ষা প্রশাসন এবং সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ আমরা যদি একসঙ্গে চেষ্টা করি তাহলে প্রাথমিক শিক্ষার অবশ্যই উন্নয়ন হবে এবং যেটা হচ্ছে।
আজকে আমাদের Uttar Jhapordoh উচ্চ প্রাথমিক বিদ্যালয়ে Digital Attendance সিস্টেম সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রী সকলের জন্য, এমনকি আমাদের যারা স্টাফ আছে, কুককাম রাঁধুনি আছে, প্রত্যেকের জন্য Digital Attendance সিস্টেমের শুভ উদ্বোধন হয়েছে। উদ্বোধন করলেন আজকে DPSC Chairman মাননীয় শ্রী কৃষ্ণ ঘোষ মহাশয়। এটা সারা হাওড়া জেলার মধ্যে প্রথম কোনো প্রাথমিক স্কুল করলো। আমরা নিজেরাই উদ্যোগী হয়ে এটা সচেষ্ট হয়েছিলাম এই জিনিসটা করার জন্য। এবার এটা করার দুটো কারণ, এক তো হচ্ছে প্রথম, আজকের দিনে সব কিছুই ডিজিটাইজেশন হচ্ছে, আমাদের সরকারও বিভিন্নভাবে ডিজিটাইজেশনের দিকে এগিয়েছে। আমাদের আজকে বাংলা শিক্ষা পোর্টাল, সেই পোর্টালের মাধ্যমে সমস্ত বাচ্চার সমস্ত ডেটাবেস এন্ট্রি, তাদের রেজাল্ট পর্যন্ত ডিজিটালি প্রিন্ট হচ্ছে, আর হাতে রেজাল্ট তৈরি করতে হয় না। সব কিছুই সরকার যেমন এগিয়ে আসছে, আমরা নিজেরাও পার্সোনালি উদ্যোগ নিয়ে আমরা এই Digital Attendance সিস্টেমটা করেছি। এতে সুবিধে একটা, কোন বাচ্চা কখন স্কুলে আসছে, কখন যাচ্ছে, সেগুলো যেমন রয়েছে, এর সঙ্গে সঙ্গে বাচ্চা স্কুলে আসলো, সঙ্গে সঙ্গে গার্জেনদের কাছে সেটা এস এম এস চলে যাবে। যখনই ওর কার্ডটা এখানে পাঞ্চ হবে, ডিজিটালি স্ক্যান হবে, গার্জেনদের কাছে একটা এস এম এস চলে যাবে। আবার যখন সে স্কুল থেকে বেরোবে তখনও একটা এস এম এস চলে যাবে। এছাড়াও আমাদের যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা, তারাও ডিজিটালি অ্যাটেন্ডেন্স দিচ্ছেন।
কখন আজকে আসছে, কখন কে যাচ্ছে, সেটাও সমস্ত কিছু ডিজিটালি নথিভুক্ত হচ্ছে। এবং এটা পুরোপুরি আমাদের একটা সার্ভার স্পেস আমরা ভাড়া নিয়েছি, সার্ভার স্পেস ভাড়া নিয়ে সেখানে করা হয়েছে, সেখানে সমস্ত নথিভুক্ত হচ্ছে, যেখানে কোনো রকম কোনো ম্যানিপুলেশন অল্টারেশন করারও কোনো জায়গা নেই। আর এটা করার একটা প্রথম কার মানে উদ্দেশ্য আর কি, বাচ্চাদেরকে স্কুলমুখী করা, যেটার জন্য সরকারও বিভিন্ন রকমভাবে চেষ্টা করছে, বিভিন্ন প্রোগ্রাম, আজকে আমাদের যে স্টুডেন্ট উইক পালন হচ্ছে, আমাদের বিভিন্ন স্কুলে খাদ্য মেলা, বিভিন্ন নানান অ্যাক্টিভিটিস, পড়াশোনার সঙ্গে সঙ্গে আরও বিভিন্ন নানান অ্যাক্টিভিটিস, যেটার মাধ্যমে বাচ্চারা স্কুলে আসার একটা আনন্দ উপভোগ করবে, স্কুলমুখী হবে, সেটা করার জন্য। মানে আজকে বিভিন্ন প্রাইভেট স্কুল, আশেপাশে অনেক ছোটোখাটো স্কুল আছে যাদের হয়তো সেই রকম সিস্টেম ডেভেলপমেন্ট নেই বা সেরকম শিক্ষক শিক্ষিকাও নেই বা কারিকুলামও সেরকম নয়, কিন্তু তাও বিভিন্ন চাকচিক্যের মোহে পড়ে অনেক অভিভাবক অভিভাবিকারা কী করছেন, বাচ্চাদেরকে প্রাইভেট স্কুলে ভর্তি করছেন। সেইতে আমার বলতে দ্বিধা নেই, বাচ্চাদের অ্যাটেন্ডেন্স এত বেড়ে গেছে, মানে আমার ধরুন একশো বাইশটা বাচ্চা এই মুহূর্তে, এরকমও হচ্ছে কোনো দিন একশো বাইশও উপস্থিত হচ্ছে, কোনো দিন একশো কুড়ি উপস্থিত হচ্ছে, কোনো দিন একশো উনিশ উপস্থিত হতো না এতটা। নতুন সিস্টেমে আমি স্ক্যান বা স্কুলে যাব, আমার I card scan করবে, বাচ্চারা নিজেরাই এসে স্ক্যান করছে, আবার তারা যাওয়ার সময় নিজেরাই স্ক্যান করে বেরিয়ে যাচ্ছে। আপনারা নিশ্চয়ই সেগুলো ভিডিও তুলেছেন, দেখেছেন। তো তাদের মধ্যে একটা স্কুলে আসার প্রতি একটা উদ্দীপনা দেখা দিয়েছে এবং বাচ্চারা যত স্কুলে আসবে আমরাও তাদের তত ভালোভাবে শেখাতে পারবো, শিক্ষিত করতে পারবো। এই মানে এইটার জন্যই এটা এই উদ্যোগটা নেওয়া।
বিয়ে হোক বা পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠান হোক রাজকীয়, মাত্র তিরিশ হাজার টাকায় বুক করুন শীততাপ নিয়ন্ত্রিত ব্যাংকোয়েট। ডোমজুড়ের মাকড়দহ শনি মন্দির থেকে দু মিনিটের হাঁটা পথ রোজ ব্যাংকোয়েট। পার্কিং, সিকিউরিটি ও অন্যান্য সুযোগ সুবিধাও পাচ্ছেন আমাদের প্যাকেজে। রোজ ব্যাংকোয়েট আপনার সাধ্যের মধ্যেই স্বাদ পূরণ। বিশদে জানতে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া নম্বরে।